নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে আমার এই ছেলে সৈয়দ নেতা হবে, সর্দার হবে, ওয়ালা আল্লাহ, এবং হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হতে পারে বলবেন তখন সেটা নিশ্চিত। আল্লাহ যেখানে বলেছেন কোরআনে, যেখানে আল্লাহ আছে তার মানে নিশ্চিত, কারণ আল্লাহর কথা হচ্ছে সত্য। আল্লাহর কোন সন্দেহ আছে যে সম্ভবত বলবেন? বোঝা গেছে না? তো সম্ভবতর ভাষা যদি আল্লাহ ব্যবহার করেন তার মানে সেটা ঘটবে। লা আল্লাহ সাতা তা কোনো কারিবা, কোরআনের উদাহরণে দিই, লা আল্লাহ সাতা তা কোনো কারিব, আল্লাহ বলছেন যে সম্ভবত কিয়ামত হ্যাঁ সন্নিকটে, আসন্ন, কিয়ামত কাছে, কিয়ামত খুবই কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এদিকে কিয়ামত পরের দিকে, আর তার আগে হ্যাঁ আসমান জমিনের ইতিহাস, তাহলে দুটোকে তুলনা করলে কিয়ামত কাছে। চোদ্দশো বছর গেছে, জানি না আর কতদিন যাবে, বলতেই পারবেন না, বলতে এই কথা বলতে পারবেন না যে আরও একশো বছর যাবে, বলার কোনো ক্ষমতা নেই। হতে পারে পঞ্চাশ বছর, হতে পারে তিরিশ চল্লিশ বছর, হতে পারে দুইশো বছর। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? চোদ্দশো বছর আগে কারিবান বলেছেন। তো কারিবান অনেকে ভাবতে পারে যে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন কিয়ামত কাছে, আর চোদ্দশো বছর কাছে, তো চোদ্দশো বছর কেন চলে গেল? তাহলে কি কোরআন কি সত্য নয়? নবীর কথা কি ঠিক নয়? অবশ্যই ঠিক। কিন্তু যেমনটা বললাম, ব্যাখ্যা বুঝবেন যে এই আসমান জমিনের ইতিহাস বা মানব জাতির ইতিহাস, হ্যাঁ আপনি আদম থেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কত হাজার বছর, আর এইদিকে যে পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে আর কত বছর আছে, দুটোকে তুলনা করলে আগেরটা তুলনা এটা হচ্ছে কারিবান সন্নিকট। জি। তো আল্লাহ সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিন আন ইউসলিহা বিহি, তার মাধ্যমে মীমাংসা করে দেবেন, বাইনা ফিআতাইনি মিনাল মুসলিম, মুসলিমদের হ্যাঁ, দ্বন্দ্বে লিপ্ত বিবাদবান বিবাদমান দুই দলের মাঝে, দুই দল, বিশাল দুটো দলে বিভক্ত হবে মুসলিম জাতি, আর দুই দল মুখোমুখি একবার হয়ে যাবে, হ্যাঁ একবারে যুদ্ধের লড়াইয়ের পরিস্থিতি। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হাসানের মাধ্যমে, আমার এই সন্তানের মাধ্যমে দুই মুসলিম জাতির মাঝে মীমাংসা করে দেবেন। ভবিষ্যৎবাণী করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে, তার বাস্তবায়ন হচ্ছে কখন? কখন সেটা হচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফত কত বছরের ছিল? কত বছরের? আল খেলাফত চল্লিশকে বলল, আল খেলাফত ফি উম্মতি সালাসুনা সানা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তিরমিজিতে রয়েছে, আমার উম্মতের খেলাফতের রাশেদা, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরোপুরি আদর্শ ফলো করে, অনুসরণ করে, তারপরে যুগ খেলাফত বলা হয়, মুয়াবিয়ার যুগ খেলাফত, ওমাইয়ার যুগ খেলাফত, হ্যাঁ ওমাইয়া বংশের খেলাফত, তার আব্বাসী খেলাফত, তুর্কি খেলাফত, মোগল খেলাফত, সব খেলাফত বলা হচ্ছে, কিন্তু সেগুলি আসলে সূক্ষ্ম অর্থে খেলাফত নয়, পুরোপুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের অনুসারী তারা ছিল না। খানিকটা সরতে, ধীরে ধীরে সরতে সরতে অনেক দূরে সরে গেছে। এখন তো সরতে সরতে এমন সরেছে যে মানব রচিত বিধান ইসলামের বিধানের জায়গা দখল করে নিয়েছে।
ইসলামী বিধানের রাষ্ট্রীয় পর্যায়ে কোনো স্থান নেই, কোনো মূল্য নেই। কি অবস্থা হয়েছে! জি, আল্লাহ হেফাজত করুন, জাতিকে ফিরে আসার তৌফিক দান করুন। জি, এই জন্য দুর্দশা মুসলিম জাতি। তো ত্রিশ বছরের খেলাফত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হলো একাদশ হিজরির রবিউল আউয়াল মাসে। তাহলে এগারো থেকে শুরু করে তিরিশ সাল নেন, কত হলো হলো তাহলে? একচল্লিশ বছর হলো না? হলো না? একচল্লিশ, চল্লিশ পার হয়ে একচল্লিশে চলে গেছে। একচল্লিশে গিয়ে তখন কি হলো? আলী রাজি আল্লাহ তালাহ শহীদ হলেন, খারিজ জঙ্গির হাতে, ইবনে মুলজাম খারিজের হাতে শহীদ হলেন আলী রাজি আল্লাহ তালাহ। তারপরে মুসলিম উম্মাহ খলিফা নির্বাচন করলেন হাসান রাজি আল্লাহ তালাহকে। পাঁচ মাসের মতো তিনি খলিফা থাকলেন। কিন্তু সেই সময় আর মুসলিম উম্মায় একতা আসলো না, ঐক্য আসলো না। ওইদিকে মুয়াবিয়া রাজি আল্লাহ তালাহর সাথে আলী রাজি আগে একটু তিক্ততা হয়েছিল। মুয়াবিয়া রাজি আল্লাহ তাআলা যতদিন আলী ছিলেন ততদিন তিনি খলিফা হওয়ার দাবি করেননি, কারণ তিনি জানতেন আমার চাইতে অনেক গুণে শ্রেষ্ঠ আলী রাজি আল্লাহ তালাহ। কিন্তু আলী রাজি আল্লাহ তালাহ ইন্তেকালের পরে বা শাহাদাতের পরে মুয়াবিয়া রাজি আল্লাহ তালাহ একদিকে শাম দেশে, আর হাসান রাজি আল্লাহ তালাহ আরেকদিকে কুফাই, তখন কুফা রাজধানী ছিল, আলী রাজি কুফাই রাজধানী নিয়ে গেছে মদিনা থেকে। তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু দেখলেন যে হাসান আমার চাইতে জুনিয়র, ছোট, আমি তার চাইতে সিনিয়র। তখন তিনিও খেলাফতের দাবিদার হইলেন। তখন আপোষে একটা বড় দল মুয়াবিয়া রাদিয়াল্লাহুর পক্ষে হইল, হাসান রাদিয়াল্লাহু তাআলার পক্ষে যে তিনি খলিফা হবেন আলীর পরে, এই পক্ষেও বহু সাহাবায়ে কেরাম এবং তাবেঈন বিশাল একটা ফাটল ধরল, কোনো মতেই সমাধান হচ্ছে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা দেখলেন এই সময় যদি আমি খলিফা হয়ে থেকে যাই তাহলে লক্ষ লক্ষ মানুষের রক্তপাত হইতে পারে দুই পক্ষ থেকে, আমি এটা চাই না। অনেকে তার বংশের এবং অনেক সাথী সঙ্গীগণ, ভক্তগণ, তারা তারপর চাপ সৃষ্টি করছিলেন যে আপনি খেলাফত কেন ছাড়বেন, আপনি ন্যায্য খলিফা, আপনি বড় খলিফা, আপনি কেন ছাড়বেন, আপনাকে আমরা খলিফা নির্বাচন করেছি। বরং তিনি আপনজনদের কাছে তিরস্কারের পাত্র হয়েছে যখন ছেড়ে, ভর্ৎসনার পাত্র হয়েছেন যখন তিনি খেলাফত ছেড়ে দেন নিজে থেকে। তানাজল বুঝেন তো আজকাল কফিলের কেফালতের ভাষায় আজকাল তানাজল বুঝছেন। তানাজল মানে কি? সারেন্ডার করা, আমারটা কাউকে দিয়ে দাও। তানাজল মানে কফিল বলছে যে আমি, তুমি আমার লোক ছিল আর আরেকজনকে দিয়ে দিলাম। তো তিনি খেলাফত থেকে তানাজল করলেন, এই শব্দটি এসছে সিরাতের কিতাবাদি বা ইতিহাসের কিতাবাদিতে। বললেন আমি আর খলিফা থাকবো না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু বললেন যে তুমি যখন খেলাফতের দাবিদার, ঠিক আছে, আর তোমার পক্ষে অনেক লোক আছে, আমি আমার এই খেলাফত তোমাকে দিয়ে দিলাম, যাও। সুবহানাল্লাহ।
মুসলিম সমাজে কি হয়ে গেল? পুরো মুসলিম বিশ্বে হেজাজ, মক্কা, মদিনা, নাজদ আরব দেশ, আর ইয়েমেন, আর ইরাক, আর শাম দেশ, আর সেই সেই যুগের শাম মানে আজকাল চারটি দেশ, বিশাল এই মুসলিম বিশ্ব। তাতে একটি ঐক্য হল যে সবাই এক বাক্যে তখন মানতে বাধ্য হলেন কাকে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসাবে। সেই বছরটিকে আমুল জামা বলা হয়, জামাতের বছর, ঐক্যের বছর। কারণ মাঝখানে কিছুদিন ফাটল থাকলো। ওসমান রাজি আল্লাহ তাআলা শাহাদাতের পরে হ্যাঁ মুআবিয়া রাজি আল্লাহ তাআলা আনহু বায়াত করেননি যে আমার নিকটাত্মীয় ওসমান, ওসমানের খুনিগুলি আপনার সাথে ডানে বামে ঘোরাঘুরি করছে, আপনার পেছনে আছে, তাদেরকে ধরেন এবং তাদেরকে পানিশমেন্ট করেন কেসাসের বাস্তবে, তখন আমি বায়াত করব। আলী রাজি আল্লাহ তাআলা তখন বলছিলেন, তার কথা বেশি যুক্তিসঙ্গত ছিল যে আমি এদেরকে কি করে এত লোককে, যাদের কথা যারা সেখানে বিদ্রোহী ছিল তাদের সংখ্যা একটা বড় গোষ্ঠী ছিল, সবাইকে ধরে যদি আমি এদেরকে পানিশমেন্ট করি তাহলে যে কোনো সময় আলীর গোটা বংশকে শেষ করে দেবে এবং আরও বেশি রক্তপাত হবে। তাহলে আমি কি করে করব? তাহলে শান্তি প্রতিষ্ঠা হতে দাও, তারপরে তুমি আমাকে শক্তিশালী করো, সাপোর্ট করো, তুমি বায়াত করো, যেটা শরীয়তের বিধান হচ্ছে যে খলিফা নিযুক্ত হলে তার বায়াত করতে হবে, ঐক্যমত পোষণ করো, আর তারপরে আমরা সবাই মিলে আসল খুনিকে তলাশ করি। মানে কয়েকশো লোক বা কয়েক হাজার লোককে তার হত্যা করা যাবে না, যারা ওসমান রাদিয়াল্লাহু বাড়িতে ঢুকেছে আর তারপরে তাকে কোরআন তেলাওয়াতের অবস্থায় এই বিদ্রোহী খারেজি জঙ্গিগুলো শহীদ করেছে, তাদেরকে তখন ধরবো আর তারপরে তাদের ওপর কেসাসের বাস্তবায়ন করব। বেশি যুক্তিসঙ্গত ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল হেকমত যে দুইজনের দৃষ্টিভঙ্গি ভিন্ন থাকায়, ইজতিহাদ ভিন্ন থাকায় ঐক্যমতে ওঠেনি। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহু যখন খেলাফত ছেড়ে দেন, আমি খলিফা থাকবো না, এসব ঝামেলা চাই না। দেখেন ভালো মানুষরা সবসময় এবার নেতৃত্ব দিয়ে থাকে, কারণ তাদের দুনিয়ার স্বার্থ নেই। কারণ আমি এমপি হইলেই বাকি, আমি তো হারাম খাবো না, আমি মন্ত্রী হইলেই বাকি, আমি তো হারাম খাবো না, তো অতিরিক্ত আমাকে শ্রম দিতে হবে। আজকাল একটা এমপি আর মন্ত্রীর বেতন কত? এক লাখের অনেক নিচে আছে। তাহলে সেই যদি হালাল রুজি করে তাহলে তো তার পেটের ভাত হওয়া মুশকিল, তার চাইতে অনেক বেশি ইনকাম অন্যদিকে করতে পারবে, ব্যবসা বাণিজ্য, ঠিক না? কিন্তু অসৎ লোক যারা জাতীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে খাচ্ছে, বেইমানি করছে, আত্মসাৎ করছে, তারা হচ্ছে নেতৃত্বের জন্য মরিয়া, তারা হচ্ছে নেতৃত্বের জন্য মরিয়া। না, একজন সৎ মানুষ কখনো নেতা হতে চাইবে না, কখনো সে দায়িত্ব নিতে চাইবে না। এই দায়িত্ব নিয়ে লাভটা কি? আমি আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার পরিবার, এদেরকে ভালো মানুষ করব, এদেরকে আমি সামলাতে পারছি না, হিমশিম খাচ্ছি, আর এদেরকে বাদ দিয়ে আমি গোটা দেশ নিয়ে ব্যস্ত, এত কোটি মানুষ নিয়ে ব্যস্ত থাকবো, আমার সময় নেই, কারণ আমি এক পয়সা যেহেতু হারাম খাবো না। বুঝতে পারছেন কথা? কিন্তু আজকাল পাবেন কোথায়? হ্যাঁ, হাসান চরিত্রের মানুষ হইতে হবে, তাহলে নেতৃত্বের কোনো লোভ থাকবে না। রাদিয়াল্লাহু তাআলা আনহু।